সকল বন্ধুদের জানাই গোধূলির শুভেচ্ছা। তো গোধূলি নিয়ে একটা কবিতা পাঠ করছি, স্বরচিত কবিতা, গোধূলির সিঁথি। আলো গেছে পাটে, আশা হলো ঘাটে, অনেক দিনের পর। নদীর ওপারে আলতো করে ছুঁয়ে আছে বালুচর। সেই নীল বাস, এ তো সেই আকাশ, অনেক দিনের চেনা। কত হাসাহাসি ভালোবাসাবাসি, রয়ে গেছে কত দেনা। পারিনি জানতে জীবন প্রান্তে হঠাৎ আবার দেখা, কেউ নেই সাথে, হাত নেই হাতে, আশা হলো একা একা। জীবন বেতাল খুঁজেছে আড়াল, ছায়া ঘেরা তরু বীথি, বেদনা বিধুর দুহাতে সিঁদুর, রাঙাবে গোধূলি সিঁথি। বেদনা বিধুর দুহাতে সিঁদুর, রাঙাবে গোধূলি সিঁথি।